ক্লিয়ারেন্স এবং জিএলইডির যে অরিজিনাল অ্যালয় রিম এবং টায়ারটা লক্ষ্য করুন, ব্রিজস্টোন টায়ার 18 সাইজের। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ভিতরের ইন্টেরিয়র ড্যাশবোর্ড, এসি প্যানেল এবং push start, front two seat heater.
Tanvir ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আজকে কি চমৎকার গাড়ি ভাই।
আজকে সেরা চমক থাকছে একটা টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় স্পোর্টস লুকের গাড়ি। এটা একটা কম্প্যাক্ট এসইউভি ক্রসওভার। এটা CHR GLED package. এটা মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2021 এবং জাপান থেকে দেখুন মডেলিস্টা বডি কিট সহ এসেছে গাড়িটি এবং সামনে DRL headlight, DRL fog light, parking sensor এবং টয়োটার মনোগ্রাম সহ দেখতেই পাচ্ছেন। এবং বডি ভিউটা দেখুন, ডান সাইডের বডি ভিউ, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং জিএলইডির যে অরিজিনাল অ্যালয় রিম এবং টায়ারটা লক্ষ্য করুন, ব্রিজস্টোন টায়ার 18 সাইজের। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ভিতরের ইন্টেরিয়র ড্যাশবোর্ড, এসি প্যানেল এবং push start, front two seat heater এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এবং পিছনেও অনেক কমফোর্টেবল, বসে অনেক আরাম, হেডরুম লেগরুমও খুব ভালো। এবং টায়ার প্লাস অ্যালয় রিমটা দেখুন জিএলইডির এবং পিছনে কিন্তু এলইডি টেল লাইট, পিছনে এলইডি টেল লাইট পাচ্ছেন এবং পিছনে ব্যাক ক্যামেরা, ঢাকা মেট্রো ঘ 21 সিরিয়াল।
জি,
এবং পিছনের বুট স্পেসটা লক্ষ্য করুন, পিছনে বুট স্পেসও কিন্তু ভালো এবং পিছনে স্পেয়ার চাকা পাচ্ছেন।
অনেক। জি,
এবং বাম সাইডে বডি ভিউটা দেখুন, টায়ার প্লাস অ্যালয় রিম এবং প্রত্যেকটা দরজার প্যাড এবং সিটগুলো দেখুন, খুবই লাক্সারিয়াস একটা ক্রসওভার এসইউভি। এবং সামনের ফ্রন্টে দেখুন, ফ্রন্টে কিন্তু বোতল হোল্ডার এখানে এবং এসি প্যানেলগুলো একদম ফ্রেশ। এবং এটা কিন্তু মাইলেজের জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে। পার লিটার অকটেনে এটা অ্যাভারেজ মাইলেজ ঢাকা সিটির ভিতরে 15 থেকে 16, আর হাইওয়েতে পাবেন 20 থেকে 25। ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই।
সিসি হচ্ছে 1800।
জি, 1800 সিসি হাইব্রিড ইউনিট। এবং দেখুন প্রত্যেকটা জিনিস একদম অথেন্টিক অবস্থায়। এবং এই যে দেখুন টয়োটা কোয়েটো, সবগুলো এখনও গাড়ির সাথে স্টক, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। যারা একটা ফ্রেশ কন্ডিশনের Toyota Chr গাড়ি খুঁজছেন তারা আমার এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি একবার দেখার জন্য হলো অনুরোধ রইল আপনাদের। আর এটা অকশন গেট কিন্তু 5 পয়েন্ট, এটা mileage right now 49,800 kilometre only, Japan Bangladesh মিলিয়ে। আর এটা আজকে ভিডিওতে ফিক্সড প্রাইসে দিয়ে দিব বাবু ভাই, অনলি 24,70,000 টাকা, এটা প্রাইস ফিক্সড একদম। আর আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার হচ্ছে 01341899883।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।